<laughs> শবনম বুবলি কিন্তু চমৎকার একটি পুরস্কার পেয়েছেন। আমার কাছে এই পুরস্কারটির মূল্য অনেক বেশি। BFDA, Bangladesh film directors association, চলচ্চিত্রের পরিচালকদের দ্বারা প্রশংসিত, পুরস্কৃত। এটি একটি চমৎকার একটি বিষয়। যাই হোক, ব্যাপারটা কত আনন্দের, কত উচ্ছলতার, আবার চরম বিরক্তের এবং আতঙ্কেরও বটে। আতঙ্কটা কি? পেল পুরস্কার, আছে ভালো, খুশির বিষয়, সবাই প্রশংসা করছে, পরিচালকরা ভালো বলছে, কিন্তু আতঙ্কে এবং বিরক্তিকর বিষয়টা কি? এই যে শবনম বুবলি পুরস্কারটা পেলেন, অপু বিশ্বাস কিন্তু এখন চুপচাপ, মোটামুটি সে এখন আওয়াজ নাই। এখন বিষয় হলো, আপনারা খেয়াল করলে দেখবেন শবনম বুবলি যখন খেলা হবে সিনেমা করে, আমি এটা আগেও বলেছি, আপনারা তখন বিশ্বাস করেছেন কিনা আমি জানি না, তখন কিন্তু এই তাপস ফারজানা মুন্নিকে জড়িয়ে অপু বিশ্বাস সহ এরা কয়েকজনে মিলে শবনম বুবলিকে 15 দিন সামাজিক যোগাযোগ মাধ্যমে পুরা নাজেহাল করেছে। শেষে সমাপ্তি ঘটেছে। তাপস মুন্নি মিডিয়াতে এসে বলেছে এগুলো সব মিথ্যা ছিল, অপু বিশ্বাসের ষড়যন্ত্র ছিল। অপু বিশ্বাস ডিবি অফিসে গিয়ে ক্ষমা চেয়েছে, এসে সেই ভিডিও মুছে ফেলেছে। ষড়যন্ত্র হয়েছে কেন? অপু বিশ্বাস তখন ষড়যন্ত্র কেন করেছিল? করেছিল এই কারণে যে তখন খেলা হবের মতো একটা বিগ বাজেটের সিনেমায় শবনম বুবলি সাইন করেছেন এবং সেই সিনেমার মহরতে, মানে ওপেনিং সেরিমনিতে শবনম বুবলি রাজকীয় উপস্থাপন, অপু বিশ্বাস জ্বলে পুড়ে উঠেছেন, তিনি ষড়যন্ত্রটি ফেঁদে পড়েছেন দীর্ঘদিন ধরে সত্য মিথ্যা মিলিয়ে। শেষ পর্যন্ত শবনম বুবলি কিন্তু পরিষ্কারভাবে নির্দোষ প্রমাণিত হয়েছে। এরপরে দেখেন সেই ষড়যন্ত্রের পিছনে কে ছিল? Channel 24 এবং প্রথম আলো আর অপু বিশ্বাস, আর রাইজিং বিডি আরও ছোটোখাটো কিছু অপু বিশ্বাসের সামচা চোয়ারা তো ছিলই। এরপরে যখন আবার এর আগে নাকফুল নিয়ে ঘটনা ঘটেছিল, সেটার পিছনে কে ছিল? তখন কেন এই ষড়যন্ত্র হয়েছিল? তখন শবনম বুবলি টান সিনেমার এবং Shakib Khan এর সাথে লিডার আমি বাংলাদেশ, এই দুটি বড় সিনেমার মুক্তির প্রতীক্ষায়, লিডার আমি বাংলাদেশ মুক্তি হয়ে গিয়েছে এবং টান সিনেমা 7 নম্বর ফ্লোর রায়হান রাফির সাথে চুক্তিবদ্ধ হয়েছিলেন, নিশ্চয়ই আপনাদের মনে আছে। তখন এই যে বড় কিছু হতে যাচ্ছে, Shakib Khan এর সাথে লিডার আমি বাংলাদেশ হয়ে গিয়েছে, তখনই ষড়যন্ত্র ফেঁদে বসেছিল অপু বিশ্বাস এবং সেখানেও ছিল কিন্তু প্রথম আলো।
খেয়াল আছে নিশ্চয়ই আপনাদের, প্রথম আলোই প্রথম নিউজ করেছিল শবনম বুবলিকে অপু বিশ্বাস অপমান করেছে। আসলে খবরটি ছিল সম্পূর্ণ মিথ্যা। শবনম বুবলি Shakib Khan কে জিজ্ঞেস করেছে এই ধরনের কথা কেন বলা হলো, তখন Shakib Khan বলেছে আমি এসব কথা বলিনি, এগুলো সব যে লেখছে ওই পত্রিকা সে লিখে দিয়েছে, মন গড়া। তার মানে কি, সেটা একটা কঠিন ষড়যন্ত্র ছিল, সেটি মিথ্যা হিসাবে চলে গিয়েছে পারিবারিক কারণে অথবা Shakib Khan এর সম্পর্কের কারণে, Shakib Khan এর সাথে প্রথম আলোর দু একজনের সাংবাদিকের চামচামির কারণে অথবা সম্পর্কের বন্ধুত্বের কারণে শবনম বুবলি সেটা নিয়ে তেমন আর কিছু করেননি। তার উপরে মিডিয়া ঘুরিয়ে, শবনম বুবলি নিজে একজন মিডিয়ার মানুষ, যে কারণে তিনি আর সেই লাইনে যাননি। কিন্তু এরপরে আবার এবার আসলো কিছুদিন আগে, কি আসলো যে Shakib Khan প্রথম আলো লিখে দিয়েছে Shakib Khan পাত্রী দেখছেন শবনম বুবলির এবং অপু বিশ্বাসের Shakib Khan এর ঘরে প্রবেশ নিষেধ। কারণ কি, শবনম বুবলি নাকি পারিবারিক কথা মিডিয়ার সামনে বলেছে, অথচ বছরকে বছর যাবৎ অপু বিশ্বাস এগুলো বলে আসছে। শবনম বুবলি একটা কথা বলেছে যে তিনি সময় কাটান এবং তারা আলাদা আছেন কিন্তু ডিভোর্স হয়নি, সময় নিচ্ছেন, আবার একত্রিত হয়েও যেতে পারেন। এটা বলার পর অপু বিশ্বাসের চেহারা সুরত সব কিন্তু বিগড়ে গেছে। আপনি বিশ্বাস করেন, অপু বিশ্বাসের ঈদের আগের চেহারা বা সে যে কফি বানাইতো, শরবত বানাইতো তার হোটেলে, কফির দোকানে, সেই চেহারা দেখেন আর ঈদের পরে চেহারাগুলো দেখেন। শবনম বুবলির এক সাক্ষাৎকারে এক টোকায় অপু বিশ্বাসের যৌবন জীবন সব ঝরে গিয়েছে, সে বৃদ্ধ হয়ে গিয়েছে। অপু বিশ্বাস বা পায়ু বিশ্বাস এখন পুরো বৃদ্ধ। শবনম বুবলির এক কথায় কোন পর্যায়ে গিয়েছে। শবনম বুবলির কথার ভার, কথার ওজন মানুষ যে গ্রহণ করেছে, প্রতিটি কথা মানুষ বিশ্বাস করেছে। একটি কথা নিয়ে মানুষের কিছুটা দোলচল ছিল, Shakib Khan এর সাথে সময় কাটানোর বিষয়টা, সেটিও অপু বিশ্বাসের অতিরিক্ত চালচলন করতে গিয়ে, চালাকি করতে গিয়ে প্রমাণ করে দিয়েছে সেটিও সত্যি। Shakib Khan এর রুমে শবনম বুবলি ছিল একসাথে, বীর Shakib Khan এর সাথে শুয়েছিল, সেটি কিন্তু সত্যি প্রমাণিত হয়েছে। এখন এই যে এখন কি ষড়যন্ত্র করবে অপু বিশ্বাস? কারণ কি, অপু বিশ্বাসের ষড়যন্ত্রের পাঁচটি ক্ষেত্র থাকে। এক হলো যখন Shakib Khan এবং শেহজাদ খান বীরের জন্মদিন ঘনিয়ে আসে, কারণ তাদের জন্মদিন প্রায় কাছাকাছি, এক সপ্তাহের মধ্যে পিতা পুত্রের জন্মদিন।
তখন একটা ষড়যন্ত্র করে। শবনম বুবলি যখন নতুন কোনো সিনেমাতে মহরত অথবা সাইন করেন তখন একটি ষড়যন্ত্র করে। শবনম বুবলি যখন কোনো সিনেমা মুক্তি পায় তখন একটি ষড়যন্ত্র করে Apu biswash. এরপরে শবনম বুবলি যখন কোনো পুরস্কার পান তখন একটি ষড়যন্ত্র করে। আর শবনম বুবলি যখন Shakib Khan এর সাথে কোনো ছবি প্রেস করেন অথবা Shakib Khan এর পরিবারে যান, এই পাঁচটা সময়ে কিন্তু Apu biswash ষড়যন্ত্রের ফাঁদ পাতে। এখন কি ফাঁদ পাতবে? একটা হলো শবনম বুবলি কিন্তু একটি পুরস্কার পেয়েছেন, এটি নিউজ হয়েছে, Shakib Khan এটি দেখেছেন, অপু বিশ্বাসও দেখেছে, অপু বিশ্বাসের পায়ে পোয়ারা যারা আছে তারাও দেখেছে। এখন এটা নিশ্চয়ই কয়েকদিন যাবৎ জ্বলবে। এই জ্বলনির সাথে যুক্ত হবে পুরানো জ্বলনি। ওই যে শবনম বুবলির সাক্ষাৎকার যেখানে বলেছেন Shakib Khan এর পরিবারে যাওয়া হয়, সময় দেওয়া হয়, একসাথে সময় কাটানো হয়, ঘুরতে যাওয়া হয়, সেইটি। তাহলে আরেকটি হলো সামনে আসছে শবনম বুবলির চাদর সিনেমা। এই সবগুলো পাকিয়ে এবার Apu biswash শবনম বুবলির বিরুদ্ধে কি ষড়যন্ত্র করতে পারেন বলে আপনাদের মনে হয়? আমার মনে হয় হয়তোবা রোশনকে ঘিরে সম্ভাবনাময় নায়ক, নয়তোবা শরীফুল রাজকে ঘিরে, আর নয়তোবা সাইমন সাদিককে ঘিরে শবনম বুবলি একটি ষড়যন্ত্র করবে। এই ষড়যন্ত্রকে চূড়ান্ত রূপ দেওয়ার জন্য কিছু ছবি এডিট টিডিট করবে। এখন কিন্তু ষড়যন্ত্রের কাল চলতেছে তাদের, কারণ এই সময় কুকুর পাগল হয়। Apu biswash এবং তার সাঙ্গপাঙ্গরা পাগল হবে না তা কোনোভাবেই হতে পারে না। সুতরাং খুব অচিরেই ষড়যন্ত্রের আরেকটি আমি গন্ধ পাচ্ছি। আপনারা এটিকে রুখে দেন, ভিডিওটি শেয়ার করবেন, ছড়িয়ে দিবেন, শবনম বুবলিকে সতর্ক করবেন। সবাই অনেক সুস্থ থাকবেন, অনেক ভালো থাকবেন। আপনাদের সবার জন্য দোয়া থাকলো, আমাকেও দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।